40 ডেলের ল্যাটিটিউড, এটাও কিন্তু বিজনেস ল্যাপটপ অল বিডি ভাই, ঠিক আছে।
i7
এবং এটা তো কিন্তু ধরেন P449 সিরিজের, ঠিক আছে, ট্রাভেল মেট product Core i5 এর 4th generation, ঠিক আছে।
4 i5,
মডেলটা যদি এক দেখেন একদম ব্লেড কন্ডিশনে রয়েছে, ঠিক আছে।
এটা তো একেবারে ট্রাভেলিং এর জন্য একদম মোস্ট একেবারে ফ্রেশ,
জি, এটার মডেলটা যদি বলি ডেলের ল্যাটিটিউড মডেল ভাই, এটা হচ্ছে 2 in 1 ভাই, 2 in 1।
2 in 1। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশেই দেওয়ান মার্কেট ফার্স্ট ফ্লোর। এই শপে আসলেই আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ল্যাপটপ কালেকশন, দুবাইয়ের ইউজড ফোন, বাইরে কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে। আজকে কিন্তু আমরা ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন Laptop World BD সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে রিজনেবল প্রাইসে। আজকে এই শপে কিন্তু আমাদেরকে বড় ভাই সাহায্য করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আপনার নাম বলবেন প্লাস আপনাদের শপ লোকেশন।
জি, আসসালামু আলাইকুম, আমি রুম্মান ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে প্রথমে আমরা ল্যাপটপ ওয়ার্ল্ডের লোকেশনটা দিয়ে দিই, মিরপুর 10 নম্বর গোল চত্বরে ঠিক শাহআলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেট, আর দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শপটা কিন্তু ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি পক্ষ থেকে। এবং আজকে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে এবং ঈদুল আজহা মাস, ঈদের মাস উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকছে,
হ্যাঁ, গরু কিনে জিতে নিতে না পারলেও ল্যাপটপ কিনে কিন্তু ঠিকই জিতে নিতে পারবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে।
কাটাকাটি অফার চলবে। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন ছিল, যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, কাটাকাটি হওয়া চলবে। শপে না আসতে বলে আমাদের কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, বিকাশ না 64 জেলায় কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে।
মানে 64টি জেলায় কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে। তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ দুবাই ইউজড ল্যাপটপ। যারা গ্রাফিক্সের কাজ করেন বা ফ্রিল্যান্সিং বা নতুন অনলাইনে কাজ স্টার্ট করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই। তো শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু করবো আজকে সবচেয়ে কম বাজেটের একটি ল্যাপটপ দিয়ে, একবারে কম বাজেটের।
মানে একদম কম বাজেট,
দেখেন লেনোভো থিংকপ্যাডের 11e সিরিজটা, এই দেখেন 11e সিরিজ, হ্যাঁ স্টুডেন্ট বাজেট, এবং এটা কিন্তু এডুকেশনাল সিরিজ বলা হয় ভাই।
মানে একেবারে স্টুডেন্ট বাজেট। জি,
দেখেন 180 ডিগ্রি কিন্তু রোটেট করতে পারবেন আপনি, এবং এটাতে কিন্তু সেলেরন প্রসেসর, 4 GB RAM পাচ্ছেন, 128 জিবি এসএসডি পাচ্ছেন, এবং এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ।
4 থেকে 5 ঘন্টা। দেখতে তো একেবারে কিউট।
হ্যাঁ, ব্যাটারি অনেক একবারে কিউট দেখেন, এবং ক্যারি করার জন্য খুব হ্যান্ডি প্রোডাক্ট কিন্তু এটা। এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
জি, মাত্র 13,000 টাকা দিয়ে এত সুন্দর একটা ল্যাপটপ, স্মল সাইজ,
হ্যাঁ, মাত্র 13,500 টাকা, এবং ঈদ উপলক্ষে আরো 500 টাকা কম দিয়ে পারবেন, মাত্র 13,000 টাকা হলে কিন্তু এই সুন্দর এই প্রোডাক্টটি নিতে পারবেন।
মাত্র 13,000, একেবারে ফ্রেশ কন্ডিশন। আসলে বোঝার উপায় নাই যে আসলে ল্যাপটপটা ইউজ হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, না না ইউজ হয়েছে, এবং এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন, তারপর পাওয়ার কেবল পাচ্ছেন, ব্যাগ এবং ওয়ারেন্টি গ্যারান্টি পেপার থাকছে,
মানে ব্যাগ, অরিজিনাল চার্জার, মানে সবকিছু থাকছে যা যা থাকার দরকার।
সবকিছু থাকছে তো ভাই, সবকিছু।
বলেন কি ভাই? হ্যাঁ, তারপর ভাই
এরপরে দেখাবো আরেকটু বাজেটের মধ্যে এটা দেখেন ডেলের 360 প্রোডাক্ট, একদম দেখেন ভেঙে ফেলা যাচ্ছে।
মানে ভাঙি ফেলাইতে পারবে।
হ্যাঁ, আপনি চাইলে যেভাবে মন ইউজ করবেন, ট্যাব আকারে ইউজ করতে পারবেন, ঠিক আছে, ট্যাব আকারে ইউজ করতে পারবেন।
আল্লাহ বলেন কি, অসাধারণ ভাই, অস্থির কালেকশন তো ভাই।
এবং আইপিএস প্যানেলের ডিসপ্লে ভাই, এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে, 4 জিবি ভ্যারিয়েন্টও আছে, 8 জিবি ভ্যারিয়েন্টও আছে। এবং 4 জিবি ভ্যারিয়েন্টে নিতে পারবেন 16,500 টাকা, 8 জিবি নিয়ে পারবেন হচ্ছে 18,500 টাকা। এবং ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটাতে আরো ডিসকাউন্ট থাকবে 500 করে, 16,000 টাকা এবং 18,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্টের মধ্যে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, চাইলেই নিয়ে যেতে পারবেন।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Laptop World BD চেষ্টা করে আসলে কম বাজেটের ভিতরে,
জি জি। এরপর দেখাবো একটা পপুলার সিরিজ, যেটা হচ্ছে মানে কাস্টমার সবসময় চায় যে G3, হ্যাঁ মোস্ট পপুলার HP G3।
মানে মোস্ট পপুলার HP ব্র্যান্ডের তো আসলে মোস্ট পপুলারই এইচপি ব্র্যান্ড, একটা কমন ল্যাপটপ,
জি, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G3 মডেলের, ঠিক আছে। Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন এবং 4 জিবি কিন্তু গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু।
একেবারে ফ্রেশ। আসলে বোঝার উপায় নেই যে আসলে ল্যাপটপটা ইউজ হচ্ছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি না দেখেন, এবং এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস পাচ্ছেন আপনারা। এবং এটা কিন্তু বিগ স্ক্রিনটাও আছে, দেখেন এটা যদি বিগ স্ক্রিনটাও আপনি পেয়ে যাবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে।
মানে যেগুলো এই যে আপনার 15.6 নাকি 17,
হ্যাঁ, 15.6 ইঞ্চি, 15.6 ইঞ্চিটা কিন্তু পেয়ে যাবেন একদম করে। দেখেন যারা একটু বড় স্পেস চাচ্ছেন যে বসে কাজ করবেন সব সময়ের জন্য, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি আপনার দেখেন বেস্ট প্রোডাক্ট।
মানে
এবং এটার প্রাইসও কিন্তু অনেক কম দিয়ে দেবো, মাত্র 27,500 টাকা হলে কিন্তু পাত।
মাত্র 27,500।
হ্যাঁ, 27,500 টাকায় কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে।
আপনাদের এই প্রোডাক্টগুলোর মানে ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা কিরকম হয়তো যদি একটু বলতেন।
এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 1 বছরের ফ্রি অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে,
মানে 15 দিনের রিপ্লেস গ্যারান্টি প্লাস 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এরপরে দেখাবো হচ্ছে আপনাদের আর একটা, এটা মডেলটা হবে E7440 ডেলের ল্যাটিটিউড, এটাও কিন্তু বিজনেস হিসেবে ল্যাপটপ E7440।
E7440 Intel Core i7,
হ্যাঁ, এটা কিন্তু প্রসেসরটা কিন্তু Core i7, হ্যাঁ প্রসেসরটা Core i7 পাচ্ছেন কিন্তু স্পিড। এটা তো 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন এবং 14 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 20,500 টাকা হলে কিন্তু হতো।
মাত্র 20,500।
হ্যাঁ, 20,500 টাকায় কিন্তু Core i7 এর প্রসেসর দিচ্ছে ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি ভাই, ঠিক আছে।
এত সুন্দর ল্যাপটপ ভাই, i7,
এবং এটা তো কিন্তু ধরেন হচ্ছে আপনি ব্যাটারি ব্যাকআপ সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন, 2 ঘন্টা গ্যারান্টি, হ্যাঁ 2 ঘন্টা গ্যারান্টি থাকবে, অফিসিয়ালি 2 ঘন্টা গ্যারান্টি থাকবে ব্যাটারি ব্যাকআপের, ঠিক আছে।
ব্যাটারি ব্যাকআপও থাকছে 2 ঘন্টার উপরে, মানে 2 ঘন্টা তো মিনিমাম থাকছে, 2 ঘন্টার উপরে থাকবে।
হ্যাঁ, এবং এরপরে দেখাবো হচ্ছে ভাই যারা হচ্ছে একটু আপডেট জেনারেশন চাচ্ছে কিন্তু কম বাজেটের মধ্যে, তাদের জন্য দেখাবো হচ্ছে এই প্রোডাক্টটি ভাই, এসার এর চমৎকার এই প্রোডাক্টটি ট্রাভেলমেট P449 সিরিজের, ঠিক আছে।
জি, একটু কম বাজেটের লেটেস্ট
ট্রাভেলমেট প্রোডাক্টের P449 series, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে লুকিং।
একেবারে আসলে এসব তো আসলে ব্র্যান্ডের ভিতরে একেবারে ফ্রেশ।
হ্যাঁ দেখেন প্রোডাক্টটা কিন্তু দেখলে একদম ফ্রেশ। এবং এটা তো কিন্তু Core i5 এর 8 জেনারেশন, আপনি চাচ্ছেন কিন্তু যারা আছে একটু আপডেট জেনারেশন চাচ্ছে তাদের জন্য।
জি, i5
এবং এতে কিন্তু 8 জিবি র্যাম পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন, মাত্র 24,500 টাকা হলে কিনে পাচ্ছেন।
মাত্র 24,500।
হ্যাঁ, 24,500 টাকার মধ্যে কিন্তু 8 জেনারেশন প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
জি, তারপর
এরপর আরেকটা প্রোডাক্ট দেখাবো, দেখেন, যাদের বাজেট ভাই একবারে খুবই কম, কিন্তু তারা চাচ্ছে যে ইন্টেলের প্রসেসরটা লাগবে তাদের, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা দেখেন।
একেবারে Intel, original Intel Core i5
হ্যাঁ, Core i5 এর 4th generation, ঠিক আছে। মডেলটা যদি দেখাই, Lenovo X240, হ্যাঁ, এবং দেখেন Cute একটি ল্যাপটপ, হ্যাঁ, এবং এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা, কিন্তু ব্যাটারিটা দেখেন, ব্যাটারি ব্যাকআপ অনেক পাচ্ছেন আপনি, ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক পাচ্ছেন।
X240, X240। এটা আসলে কিউট, থিংকপ্যাড লেনোভো সিরিজের এক্সেলেন্ট, মানে ডাবল,
হ্যাঁ, এটাও প্রাইস দিয়ে দেবো মাত্র 18,000 টাকা হলে, যে 18,000 টাকা।
মাত্র 18।
এটা তো কিন্তু আপনি 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, ঠিক আছে, Core i5 এর 4th generation laptop, ঠিক আছে।
তারপরে ভাইয়া
তারপরে আমরা দেখাবো হচ্ছে আরো একটা দেখাই। এবার একটু আমরা একটু প্রিমিয়াম একটা ল্যাপটপ দেখাই, ঠিক আছে, Lenovo X1 Carbon, যেটা সবসময় মানে এক দেখেন একদম ব্লেডের মতো কিন্তু পাতলা ভাই একটা ল্যাপটপটা, ঠিক আছে।
এটা তো একেবারে ট্রাভেলিং এর জন্য একদম মোস্ট ট্রাভেলিং এর জন্য যারা আসলে একটু বাইরে কাজ টাজ করে,
জি, X1 কার্বনের ল্যাপটপটা Core i5 এর 6 জেনারেশন ভাই, দেখেন, দেখতে পাচ্ছেন কতটা স্লিম একটা ল্যাপটপ। এবং লেনোভোর মধ্যে X1 carbon একমাত্র সিরিজ যেটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সিরিজ, এবং হচ্ছে মানে কোনো কমপ্লেন নাই এই ল্যাপটপটার মধ্যে, ঠিক আছে।
একেবারে স্লিম,
আপনার হচ্ছে খুবই স্মুথলি সব কাজ করা যায়। এটা দেখেন Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন এবং 4 জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। প্রাইস দিয়ে দেবো মাত্র 27,500 টাকা।
মাত্র 7,500।
জি, X1 carbon দেখেন, এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এটা তো একেবারে fresh condition, X1 carbon একেবারে ফ্রেশ, তো বোঝার উপায় নেই যে আসলে ব্যবহার হয়েছে।
এবং এই ল্যাপটপটা কিন্তু আপনি চাইলে ডিরেক্ট সিম ইউজ লাগাইলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন, সিম এটা জি দুবাই থেকে ইম্পোর্ট করা ভাই,
এগুলো তো সরাসরি আপনার এই দুবাই থেকে ইম্পোর্ট করা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে হোলসেলের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি দামে কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন,
ঠিক আছে। এরপরে দেখাবো ভাই, দেখেন ডেলের মধ্যে একটা প্রোডাক্ট, রাবার পেস্টিং কোটিং করা, ঠিক আছে। দেখেন এটা কোনো একটা লেদারের মতো অনেকটা হচ্ছে কোটিং করা, ঠিক আছে।
একেবারে সুন্দর সফট, হ্যাঁ লেদারের মতো বোঝা যাচ্ছে, একেবারে সফট,
দেখেন এটা আলাদা একটা ইউনিক ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু আপনি দেখেন এটাও কিন্তু 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, ঠিক আছে, এবং খুবই মানে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ঠিক আছে।
জি একেবারে ফ্রেশ।
জি, এটার মডেলটা যদি বলি, ডেলের ল্যাটিটিউডের 7400 মডেলের সবচেয়ে, হ্যাঁ, আপনার জনপ্রিয় সিরিজ, এবং এটাও কিন্তু Core i5 এর 8 জেনারেশন, ঠিক আছে।
7400,
8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র হচ্ছে 29,500 টাকা। জি, যান, ঈদ উপলক্ষে আরো 500 টাকা আমি কম করে দেবো, 29,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
29,500, 29,000 টাকা।
দেখে নিতে পারেন প্রোডাক্টটা। এবং
যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার একটা ল্যাপটপ। আর ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত, চেষ্টা করে আসলে সবসময় রিজনেবল প্রাইসে, চাইলে আপনারা আসতে পারেন।
জি প্রাইস, এবং আমাদের হচ্ছে আফটার সেল সার্ভিস আমরা বেটার দেওয়ার চেষ্টা করি। আমাদের যখন হচ্ছে আপনি প্রোডাক্টটা কিনতে আসবেন, তার চেয়েও পরবর্তী সার্ভিস আমরা আরো বেটার দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ভাই।
জি
এবার দেখাবো আরো একটা একবারে কিউট, দেখেন, ঠিক আছে।
ভাই, এটা তো একেবারে কিউট, অসাধারণ ভাই।
আপনার হচ্ছে হ্যাঁ চমৎকার একটা মডেল ভাই, এটা হচ্ছে 2 in 1 ভাই, 2 in 1।
আপনি কি নিয়ে আসেন একটা পর একটা ভাই, অত্যন্ত চমৎকার মডেল, 2 in 1, ট্যাব ইউজ করতে পারবে প্লাস ল্যাপটপ,
জি, আপনারা ট্যাব আকার ইউজ করতে পারেন, হ্যাঁ, এবং হচ্ছে 5300 মডেল ল্যাটিটিউডের, এটাও কিন্তু বিজনেস সিরিজের 5300 মডেলের কোর i5 এর 8 জেনারেশন।
Dell brand i5
জি, এবং এটাতে কিন্তু ভাই 16 জিবি র্যাম পাচ্ছেন ভাই। যাদের হচ্ছে হ্যাঁ র্যাম স্পিড নিয়ে একটু বেশি দরকার তাদের জন্য কিন্তু 16 জিবি র্যাম আছে ভাই।
16 GB, গ্রাফিক্স টাফিক্স করতে হয়তো অনেক সময় ফটোশপ ইলাস্ট্রেটর
হ্যাঁ, গ্রাফিক্স সার্ভিস করতে পারবে এবং আপনার হচ্ছে ট্রাভেলের জন্য এই প্রোডাক্টটা কোনো বেস্ট, ঠিক আছে। আপনার সাইজ হচ্ছে কিন্তু ডিসপ্লে সাইজটা একদম দেখেন।
একেবারেই তো ইউজ প্লাস ল্যাপটপ মাল্টি
জি, এবং আপনি যদি দেখেন ল্যাপটপটা পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই, দেখেন, ঠিক আছে,
একেবারে ফ্রেশ, আমাদের ধরে দেখা একেবারে ফ্রেশ,
দেখেন। এবং এটার প্রাইসও দিয়ে দেবো ভাই মাত্র 33,500 টাকা।
মাত্র 33,000।
জি, 33,500 টাকা করলে ডেলের 5300 কোর i5 এর 8 জেনারেশনের প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ অলবিডিতে, ঠিক আছে।
তারপরে
এবার ভাই হচ্ছে ডেলের সবচেয়ে যে প্রিমিয়াম সেগমেন্ট, যেটা হচ্ছে সব মানুষের চাহিদার শীর্ষে থাকে, এক্সপিএস মডেল, ঠিক আছে। ডেলের এক্সপিএস মডেল দেখেন, একদম একবারে পাতলা হয় দেখেন, ঠিক আছে।
এটা একই পাতলা ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন প্লাস স্লিম, একেবারে স্লিম যেটাকে বলা চলে,
জি, এবং এটা কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট টাইপ সি, মানে কতটা আপডেট প্রোডাক্ট কিন্তু এটা হচ্ছে ডেলের, ঠিক আছে।
মানে সাথে টাইপ সি পোর্ট অ্যাভেলেবল,
হ্যাঁ, ডেল এক্সপিএস 13, ঠিক আছে। এটা হচ্ছে একবারে, এটাও কিন্তু আপনার হচ্ছে ভেঙে ফেলতে পারবেন, ঠিক আছে।
তো আপনার একটু ভেঙে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এবং এটারও কিন্তু ভাই কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, আবার 4 জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো বা এটা কিন্তু আমাদের সেলিং প্রাইস হচ্ছে 48, 49, ঠিক আছে। শুধুমাত্র ঈদ উপলক্ষে আমরা 3000 টাকা ডিসকাউন্ট করে 45,000 টাকা দিয়ে দিয়েছি।
ঈদ উপলক্ষে ধামাকা অফার লাগবে তো
জি, শুধুমাত্র এই ঈদের মাসটাতে কিন্তু আপনি ল্যাপটপ অল বিডিতে চাইলে পাচ্ছেন।
45,000। ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার একটা ল্যাপটপ, একেবারে কিউট, যেটাকে না বললেই নয়, মাত্র 45,000।
জি জি
চাইলে আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন, চাইলে অর্ডার কনফার্ম করলে 64 জেলার যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি, আপনি অর্ডার কনফার্মের জন্য মাত্র 1020 টাকা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, হ্যাঁ 1020 টাকা হচ্ছে আমাদের বিকাশ নাম্বারে দিয়ে দিলে হচ্ছে আপনার জেলায় ল্যাপটপটি পৌঁছে যাবে।
মানে বুকিং মানিটা 1000 টাকা করতে হবে, যে কোনো জেলায় চলে যাবে, নাম ঠিকানা পাঠাই দিবে, চলে যাবে।
জি, আচ্ছা, এখন আমরা হচ্ছে ভাই আচ্ছা সারফেস দেখাই ভাই।
সারফেস
জি, মাইক্রোসফটের সারফেস নিয়ে তো আসলে ভাই ওইভাবে দেখেন
মাইক্রোসফটের এটা তো একেবারে ফ্রেশ,
ল্যাপটপ 3 কিনো ভাই, এবং এটা হচ্ছে 16 জিবি ভেরিয়েন্ট ভাই। সব জায়গায় 8 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, শুধুমাত্র ল্যাপটপ অল বিডিতে কিন্তু 16 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। আপনার 16 জিবি এবং এটা কিন্তু 2K resolution display ভাই।
2K অসাধারণ,
জি, ডিসপ্লে রেজলিউশনটাকে 2K পাচ্ছেন এবং গ্রাফিক্স দিয়ে সকল কাজ খুব স্মুথলি করতে পারবেন, ঠিক আছে।
একেবারে
এবং মানে আপনার ডেস্কে কিন্তু এই ল্যাপটপটা ভাই আপনার শোভা বাড়াবে ভাই, অফিস বলেন বা আপনার ইউনিভার্সিটিতে বলেন, যখনই আপনি ল্যাপটপটা পাবেন দেখেন ল্যাপটপটা কতটা স্টাইলিশ, ট্রাভেলিং করার মতো এবং হচ্ছে স্টাইলিশের দিক দিয়ে হচ্ছে দেখেন কতটা এরকম প্রিমিয়াম।
জি একেবারে ফ্রেশ, মানে ট্রাভেলিং করার মতো একেবারে একটা ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম যেটাকে না বললেই নয়,
জি, এবং এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, প্রসেসরটা হচ্ছে কোর i5 জেনারেশনটা খুবই আপডেট, 10 জেনারেশন product, 16 GB RAM পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 53,000 টাকা।
মাত্র 53।
হ্যাঁ, ঈদ উপলক্ষে এটা কিন্তু আমাদের সেলিং প্রাইস আরো বেশি ভাই, 55।
মানে ঈদ উপলক্ষে একটু ধামাকা থাকছে
ঈদ উপলক্ষে প্রত্যেকটা 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং যদি শোরুমে আসে আপনার ভিডিও বানাবেন তাহলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই আমরা।
যে ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলের নাম বলবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
জি
আজকে কিন্তু আরেকটা কথা না বলে নয়, যে দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন ভাই এবারে কিউট, উনি কিন্তু আমাদেরকে আসলে খুব হেল্প করতেছে ল্যাপটপের দেখতেই পাচ্ছেন উনি কিন্তু দিচ্ছে আমাদেরকে
এবং ভাই এরপরে দেখাবো হচ্ছে এলিট বুকের।
EliteBook Core i5, Core i5 10
হ্যাঁ, এলিট বুকের কোর i5 এর 10 জেনারেশন, ঠিক আছে, core i5 এর 10 জেনারেশন। দেখেন আমি যে মডেলটা দেখাই HP 840 G7, ঠিক আছে, G7 update product কিন্তু ভাই এটাও, ঠিক আছে।
840G7। জি, এটা একেবারে সিলভারের ভিতরে খুবই ফ্রেশ,
এটাতে কিন্তু 845 core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি। যাদের হচ্ছে স্টোরেজ নিয়ে চিন্তা থাকে তাদের কিন্তু স্টোরেজ মুক্ত কিন্তু এই ল্যাপটপটা 512 জিবি এসএসডি পাচ্ছেন, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখেন।
একেবারে ফ্রেশ।
জি, এবং এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 55,000 টাকা, শুধুমাত্র হচ্ছে ঈদ উপলক্ষে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 52,000 টাকা দিয়ে দিচ্ছি।
বর্তমান প্রাইসটা 3000 টাকা ডিসকাউন্ট থাকছে।
জি জি, আর আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে হচ্ছে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আর এগুলোর সাথে তো চার্জার ব্যাগ থাকছে।
হ্যাঁ, চার্জার ব্যাগ অরিজিনাল পাচ্ছে, চার্জার অরিজিনাল পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু 15 ডেজের রিপ্লেসমেন্ট থাকছে। এবং আপনার ভিডিও দেখে আসলে কিন্তু ভাই আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, যারা আমাদের চ্যানেলের নাম বলবেন স্পেশাল ডিসকাউন্ট থাকছে,
জি, তাহলে কিন্তু 51,000 টাকা কিনে পেয়ে যাচ্ছেন।
একেবারে 51,000।
জি ভাই, এবার দেখাবো হচ্ছে একটা গেমিং প্রসেসর ভাই।
মানে গেমিং যারা কিনে চাচ্ছে আরেকটু আপডেটেবল,
হ্যাঁ, গেমিং প্রসেসর কিন্তু বাজেট কম, ঠিক আছে। রাইজেনের প্রসেসর, রাইজেন প্রসেসর সবসময় গেমিং প্রসেসর, এবং হচ্ছে এটা কিন্তু 745 G6 মডেলের, ঠিক আছে, রাইজেন 7 প্রো, ঠিক আছে, রাইজেন 7 প্রো। এটা কিন্তু আপনি হচ্ছে গেমিং প্রসেসর এবং এটাতে 2 GB dedicated graphics card আছে ভাই, ঠিক আছে।
মানে 2 জিবি ইন্টিগ্রেটেড,
হ্যাঁ, 2 GB dedicated graphics card আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। এবং দেখেন প্রোডাক্টটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একেবারে ফ্রেশ,
জি, এবং এটার প্রাইস দিয়ে দেবো মাত্র হচ্ছে ঈদ উপলক্ষে হচ্ছে আপনার মাত্র 38,500 টাকা। জি, 38,500 টাকা কিন্তু 2 GB dedicated graphics card, 8 GB RAM পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন, ঠিক আছে।
38,500। জি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আসলে একেবারে বোঝার উপায় থাকে না আসলে যেগুলো ইউজড হয়েছে, আসলে একেবারে ফ্রেশ, এমনকি সফট দেখতেও কিন্তু একেবারে কিউট, প্রিমিয়াম কোয়ালিটি।
এক হিসেবে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। না ভাই, এসব ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখেন। আচ্ছা, এবার দেখাবো ভাই মোবাইল ওয়ার্ক স্টেশন। যারা সার্ভার পিসি, যাদের হচ্ছে লং টাইম কাজ করা লাগে ভাই, ধরেন হচ্ছে 8 ঘন্টা, 10 ঘন্টা, 15 ঘন্টা, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আসবে ভাই, এইচপি জেডবুক সিরিজের, ঠিক আছে।
জি জি, এইচপি ব্র্যান্ড,
জেডবুক সিরিজ দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ঠিক আছে, আপনি চাইলে দেখেন।
একেবারে ফ্রেশ,
জি, এবং এই দেখেন মোবাইল ওয়ার্ক স্টেশন, ঠিক আছে, যাদের হচ্ছে এটাকে সার্ভার পিসি বলা হয়, আপনি চাইলে 365 দিন ওপেন করে রাখতে পারবেন, ঠিক আছে, কন্টিনিউ চালাতে পারবেন, এটা না করেছেন চলতেই থাকবে।
কন্টিনিউ, মানে কোনো সমস্যা নয়, চলতেই থাকবে, চলতেই থাকবে।
এবং এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, কোর i5 এর 8 আছে, কোর i7 এরও 8 আছে, ঠিক আছে, 16 জিবি র্যাম দিয়ে আছে, 8 জিবি র্যাম দিয়ে আছে। আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা, ঠিক আছে, আপনার যেমন ইচ্ছে সেভাবে কাস্টমাইজ করে প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে। এটা যে কোর i5 এর 8 জেনারেশন দেখেন,
জি, এটা প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইসটা দিয়ে দেবো মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000।
জি, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, ঠিক আছে।
জি,
যান আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 35,000 টাকা কিনে পাচ্ছেন এটা।
মাত্র 35।
জি,
এছাড়াও তো আপনার কাস্টমারের যদি কোনো পছন্দ থাকতে পারে তাহলে তো এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে,
হ্যাঁ, ইমোতে হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা ফেসবুকে পেজ আছে।
মানে যে কোনো ব্র্যান্ডের অনেক সময় অনেক পছন্দ থাকতে পারে যে ভাই ভিডিও, একটা ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ব্র্যান্ডের তো শেষ নাই।
হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে, না আপনার হচ্ছে সবগুলো দেখানো সম্ভব না। আচ্ছা, আরেকটা ল্যাপটপ দেখাবো আমরা এখন, ঠিক আছে।
যারা হচ্ছে একটু বিগ স্ক্রিনে অনেক সময় টাচ স্ক্রিন খুঁজে পায়, বিগ স্ক্রিন, ঠিক আছে, বা বিগ স্ক্রিনের, হ্যাঁ বিগ স্ক্রিন এবং টাচ স্ক্রিন, ঠিক আছে।
জি, বিগে একটু টাচ,
এবং এটাও কিন্তু আপনার 360 ডিগ্রি দেখেন, জি 360।
এটা 360। জি হ্যাঁ, একেবারে অসাধারণ, অস্থির।
আমাদের কিন্তু প্রিমিয়াম ল্যাপটপে ভাই ছড়াচ্ছে ভাই, আমাদের ল্যাপটপে আসলেই কিন্তু হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপ, ঠিক আছে দেখেন।
জি, একেবারে প্রিমিয়াম।
এবং এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে। এটাতে কিন্তু 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন,
16 জিবি 512 SSD,
হ্যাঁ। এবং কোর i5 এর কিন্তু 8 জেনারেশন, এটাও কোনো আপডেট জেনারেশনের প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন আমি কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ঠিক আছে।
একেবারে ফ্রেশ আসলে, একেবারে।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখান আমাকে, ঠিক আছে,
আমি যদি ব্যাক সাইডটা দেখাই, সামনে একেবারে না, নো স্ক্র্যাচ, আসলে কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ। এবং এটার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র 39,500 টাকা।
39,500।
জি, 39,500 টাকা হলে কোর i5 এর 8 জেনারেশন, 15.6 ইঞ্চি ডিসপ্লে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিতে পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে, ঠিক আছে। আমরা আরো একবার আমাদের শপ লোকেশনে বলে দিই, মিরপুর 10 শাহআলী মার্কেটের ঠিক পিছনেই হচ্ছে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের 2 নম্বর দ্বিতীয় তলায় শপ নাম্বার 7 এবং 8 ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন।
এবং আরো কালেকশন আছে ভাই, আরো একটা ভিডিওতে তো সব দেখা যাচ্ছে না, আপনারা শপে আসবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো বাছাই করে নিয়ে যাবেন, ঠিক আছে।
ভিউয়ার্স, কালেকশনের কিন্তু শেষ নাই। এরপর আপনাদের যদি সময় সুযোগ হয় দোকানে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর, একেবারে ঠিক শাহ আলী প্লাজার পেছনের সাইডে আর কি, দেওয়ান মার্কেটে আসলে আপনারা ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আবার দেখা হবে।